أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله. হে ইমানদারগণ তোমরা আল্লাহ ও তার রাসুলের সামনে অগ্রবর্তী হয় না এবং তোমরা আল্লাহর তাকুয়া অবলম্বন করো নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা তরফ। أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم وأن لا تشعرون هي ماندرغون تمرن نوبير اواجر اوپر تمادر اواج اوچو كورونا এবং তোমরা নিজেরা পরস্পর যেমন উচ্চস্বরে কথা বলো তার সাথে সেরকম উচ্চস্বরে কথা বলো না এ আশঙ্কায় যে তোমাদের সকল আমল নিষ্ফল হয়ে যাবে অথচ তোমরা উপলব্ধিও করতে পারবে না নিশ্চয় যারা আল্লাহর রাসুলের নিকট নিজেদের আওয়াজ অবনমিত করে আল্লাহ তাদেরই অন্তরগুলোকে তাকওয়ার জন্য বাছাই করেছেন তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপ্রতিদান

তুমি তাদের কাছে বের হয়ে আসা পর্যন্ত যদি তারা ধৈর্য ধারণ করত তাহলে সেটাই তাদের জন্য উত্তম হতো আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু হে ইমানদারগণ যদি কোন ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তাহলে তোমরা তা যাচাই করে নাও এ আশঙ্কায় যে তোমরা অজ্ঞতাবস্ত কোনো কমকে আক্রমণ করে বসবে

لَوْ يُطِيعُكُمْ فِي كَثِيرٍ مِنَ الْأَمْرِ لَعَنِتُّمْ وَلَكِنَّ اللَّهَ حَبَّبَ إِلَيْكُمُ الْإِيمَانَ وَزَيَّنَهُ فِي قُلُوبِكُمْ وَكَرَّهَ إِلَيْكُمُ الْكُفْرَ وَالْفُسُوقَ وَالْعِصْيَانَ أُولَئِكَ هُمُ الرَّاشِدُونَ আর তোমরা জেনে রাখো যে তোমাদের মধ্যে আল্লাহর রাসুল রয়েছেন সে যদি অধিকাংশ বিষয়ে তোমাদের কথা মেনে নিত তাহলে তোমরা অবশ্যই কষ্টে পতিত হতে কিন্তু আল্লাহ তোমাদের কাছে ইমানকে প্রিয় করে দিয়েছেন এবং তা তোমাদের অন্তরে সুশোভিত করেছেন আর তোমাদের কাছে কুফরি পাপাচার ও অবাধ্যতাকে অপছন্দনীয় করে দিয়েছেন তারাই তো সত্য পথপ্রাপ্ত অল্লাহ সোণ আলি মুন থাকি আল্লাহর পক্ষ থেকে করুণা অনিয়ামত স্বৰূপ আর আল্লাহ সর্বগো প্রগ্রামায় ও ইউ ক ইফা ট নিমিন মিনি ন কটা অসলি হোমে না فان بغت احداهما على الاخرى فقاتلوا التي تبغي حتى تفيء الى امر الله فان فاءت فاصلحوا بينهما بالعدل واقسطوا আর যদি মুমিনদের দুদল যুদ্ধে লিপ্ত হয় তাহলে তোমরা তাদের মধ্যে মীমাংসা করে দাও অতঃপর যদি তাদের একদল অপর দলের উপর বাড়াবাড়ি করে তাহলে যে দলটি বাড়াবাড়ি করবে তার বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো যতক্ষণ না সে দলটি আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে তারপর যদি দলটি ফিরে আসে তাহলে তাদের মধ্যে ইনসাফের সাথে মীমাংসা করো এবং বিচার করো নিশ্চয় আল্লাহ ন্যায় বিচারকারীদের ভালোবাসেন নিশ্চয় মুমিনরা পরস্পর ভাই ভাই কাজেই তোমরা তোমাদের ভাইদের মধ্যে আপস মাংসা করে দাও الله يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نِسَاءٍ عسى أن يكن خيرا منهن، ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب، بئس الاسم الفسوق بعد الإيمان. হে ইমানদারগণ কোন সম্প্রদায় যেন অপর কোন সম্প্রদায়কে বিদ্রুপ না করে হতে পারে তারা বিদ্রূপকারীদের চেয়ে উত্তম আর কোন নারীও যেন অন্য নারীকে বিদ্রূপ না করে হতে পারে তারা বিদ্রূপকারীদের চেয়ে উত্তম আর তোমরা একে অপরের নিন্দাং রোকো না এবং তোমরা একে অপরকে মন্দ উপনামে ডেকে না এমানের পর মন্দ নাম কতই না নিকৃষ্ট أجارته بكورنا تريت جليم يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا

আর তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো এবং একে অপরের গিবত করো তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করবে তোমরা তো তা অপছন্দেই করে থাকো আর তোমরা আল্লাহকে ভয় করো নিশ্চয় আল্লাহ অধিক তবা কবুলকারী অসীম দয়ালু ذكر وأنثى وجعلناكم وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير হে মানুষ আমি তোমাদেরকে এক নারী ও এক পুরুষ থেকে সৃষ্টি করেছি আর তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই অধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্যে অধিক তাকুয়া সম্পন্ন নিশ্চয় আল্লাহ তো সর্বজ্ঞ সম্যক অবহিত أسلمنا ولما يدخل الإيمان في قلوبكم وإن تطيعوا الله ورسوله لا يلتكم من أعمالكم شيئا إن الله غفور رحيم بدوين <applause> بولو أمر إيمان أنلم بولو تمر إيمان أنوني বরং তোমরা বলো আমরা আত্মসমর্পণ করলাম আর এখন পর্যন্ত তোমাদের অন্তরে ইমান প্রবেশ করেনি আর যদি তোমরা আল্লাহ ও তার রাসুলের আনুগত্য কর তাহলে তিনি তোমাদের আমলসমূহের কোনো কিছুই হ্রাস করবেন না নিশ্চয় আল্লাহ অধিক ক্ষমাশীল পরম দয়ালু মুমিন কেবল তারাই যারা আল্লাহ ও তার রাসুলের প্রতি ইমান এনেছে তারপর সন্দেহ পোষণ করেনি আর নিজেদের সম্পদ ও নিজেদের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে এরাই সত্যনিষ্ঠ তুআ বল তোমরা কি তোমাদের দিন সম্পর্কে আল্লাহকে শিক্ষা দিচ্ছ অথচ আল্লাহ জানেন যা কিছু আছে আসমানসমূহে এবং যা কিছু আছে জমিনে أَرْ الله شَكُلْ شَمْبُرْكِ يَمُنُّونَ عَلَيْكَ أَنْ أَسْلَمُوا قُلْ لَا تَمُنُّوا عَلَيَّ إِسْلَامَكُمْ بَلِ اللَّهُ يَمُنُّ عَلَيْكُمْ أَنْ هَدَاكُمْ لِلْإِيمَانِ إِنْ كُنْتُمْ صَادِقِينَ তারা মনে করে তারা ইসলাম গ্রহণ রেকো তোমাকে ধন্য করেছে বল তোমরা ইসলাম গ্রহণ করে আমাকে ধন্য করেছ মনে করো না বরং আল্লাহই তোমাদেরকে ইমানের দিকে পরিচালিত করে তোমাদেরকে ধন্য করেছেন তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো নিশ্চয় আল্লাহ আসমানসমূহ ও জমিনের গায়েব সম্পর্কে অবগত আছেন আর তোমরা যা করো আল্লাহ তার সম্যকদ্রষ্টা